ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একদিন ঠাকুরের খুব ইচ্ছা হলো চাল কুমড়োর তরকারি খাবেন। সেদিন তন্ন তন্ন করে খুঁজে কোথাও চাল কুমড়ো পাওয়া গেল না। অনেক খোঁজাখুঁজি হলো। অবশেষে এক গৃহস্থের বাড়ির ছাদে ওই বস্তুটির দর্শন পাওয়া গেল। গৃহস্থকে ভক্তরা অনুনয় করে বললেন, আমরা দক্ষিণেশ্বর থেকে আসছি। আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব চাল কুমড়ো খেতে চেয়েছেন, কিন্তু বাজারে কোথাও পেলাম না। আপনার বাড়ির ছাদে দেখলাম একটি আছে, দয়া করে যদি ওটি বিক্রি করেন তো। গৃহস্থ তৎক্ষণাৎ বললেন, না না, ওটি আমার গৃহদেবতার জন্য কুটো বেঁধে রাখা আছে, আমি দিতে পারবো না বাবা। অগত্যা ওরা ফিরে এলেন এবং ঠাকুরকে সব বলতে না বলতেই বারান্দায় একটি দুপ করে শব্দ হলো। ঘর থেকে বাইরে এসে সবাই দেখেন একটা হনুমান দরজার ঠিক সামনে একটা চাল কুমড়ো নামিয়ে রেখে আস্তে আস্তে চলে গেল। দেখে ঠাকুরের খুব আনন্দ হলো। বললেন, দেখ দেখ, স্বয়ং মহাবীরজি মাথায় করে ওটা পৌঁছে দিলেন। স্তম্ভিত ভক্তগণ নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। ভাবছেন, ইনি কি সেই ত্রেতা যুগের পুরুষোত্তম শ্রী রামচন্দ্র? ঈশ্বরের লীলা কে বুঝতে পারে? কে তোমারে জানতে পারে, তুমি না জানালে পরে? জয় ঠাকুর ramakrishna দেব, জয় ঠাকুর ramakrishna দেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।